Hello everyone, back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজ পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আজ যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা রান্না শাশুড়িমাই করেছে। আমি ঘুম থেকে উঠে আমার ঘর বারান্দা মুছে নিলাম, ঘর গুছিয়ে নিলাম, কয়েকটা বরের জামা কাপড় কেচে দিয়ে তারপর স্নান করে পুজো দিলাম। আজকে বৃহস্পতিবার জন্য পাঁচালি পড়তে হয়, তাই পুজো দিতে অনেকটাই সময় লাগে। আর আজকে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর আজ দেখো অনেক দিন পর আমরা ফুচকা খাবো, তো এখানে একটু আমার ননদ ভিডিও শ্যুট করে দিচ্ছে। আর আজকে আমার শরীরটাও সেরকম ভালো ছিল না, সে কারণে সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই কাকুর ফুচকা কিন্তু খুব টেস্টি হয় খেতে। আজ অনেক কয়ে অনেক দিন পর আর কি খাচ্ছি, মানে কাকুর কিছু প্রবলেমের জন্য নাকি আসতে পারে না। আগে কিন্তু প্রত্যেক রবিবার করে আসতো, আর আমরা প্রত্যেক রবিবার করেই ফুচকা খেতাম। তো আমি তো আগে খেয়ে নিয়েছি, তারপর আবার দশ টাকার খাচ্ছি। প্রথমে আর কি মা খাওয়ালো ফুচকা সবাইকে, তারপর সেন্টারের দিদিমণিরা ছিল ওনারাও খেয়ে নিল। তারপর ফুচকা খাওয়া কমপ্লিট করে ঘরে চলে এলাম। তারপর শাশুড়িমা বলছে যে কয়েকটা ফল কেটে দাও, মানে ননদকে কেটে দিব, সে কারণেই বের করে দিল। তো ওকে আমি ফলও কেটে দিলাম, তার সঙ্গে সবাইকেই দিলাম আর কি। তো সবাই ফল খেয়ে দিল, আর আমি দু টাকা করে ফল খেলাম। আর আমার এমনিতেও ফল খেতে সেরকম একটা ভালো লাগে না, তো ননদ ননদ খায় জন্য ওর জন্যই ফল আনা হয়, তো ওকেই কেটে দিলাম। আর এদিকে দেখো শাশুড়িমা আমাকে বুধবারের ভিডিওটা শাঁখা এনেছে আমার জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে ননদের জন্য এনেছে, সঙ্গে আমার জন্য নিয়ে এসছে, কারণ কিছুদিন পর ওর স্বাদ, স্বাদের মধ্যে তো শাঁখা দিতে হয়, তো সে কারণে। আর এদিকে দেখো মা সন্ধ্যার দিকে একটু সাবু মেখেছে, তো সেটাই আমাকে দিয়েছে, সাবু খেলাম। আর তোমাদেরকে কার কার সাবু খেতে পছন্দ করো তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমি রান্নাঘরেও চলে এলাম। আর আজকে রান্না করব আলু বেগুন দিয়ে মাছ, মানে রুই মাছ। এটা হচ্ছে বুধবার রাতের ভিডিও, ওই যে বললাম বৃহস্পতিবার আমি সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তো সে কারণেই আর কি। আর তোমরা কে কে পছন্দ করো বেগুন আলু মাছের তরকারি সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু সেরকম একটা ভালো লাগে না, আমি রান্না করছি ঠিকই কিন্তু আমি খাবো না রাতে ভাত। আর এইদিকে এই যে বললামই যে রাত্রেবেলায় আমি সব কিছু কেটে বেছে রেখেছি। এই যে বাবা কচুর লতি নিয়ে এসছে, রাতে এটা কেটে রাখলাম। আর বৃহস্পতিবারে যে বললাম যে সকালবেলা মা রান্না করবে, তো আজকে সকালবেলা কিন্তু মা রান্না করেছে কচুরলতি আর ডাঁটা দিয়ে সাজনা ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করেছে, পাট শাক করেছে, মানে অনেক কিছুই করেছে, ভাজা করেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভেন্ডি চচ্চড়িও হয়ে যাচ্ছে। আর ভেন্ডি চচ্চড়ি কে কে পছন্দ করো তোমরা সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমার বর এমনিতে ভেন্ডি পছন্দ করে না, কিন্তু ভেন্ডির চচ্চড়ি করলে বেশ খায়। তো বলতে বলতে দেখো আমার রান্নাও কমপ্লিট। আমার এই যে রুই মাছের মাথা, রুই মাছ দিয়ে আলু বেগুনের তরকারি কমপ্লিট হয়ে গেল। তো রাতে তো আমি ভাত খাবো না, সে কারণেই গোলা রুটি করব পেঁয়াজ লঙ্কা দিয়ে, আবার একটু চিনি লবণ দিয়ে। কে কে পছন্দ করো এভাবে গোলা রুটি খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বেশ কয়েকটাই আমি গোলা রুটি করেছি। আর এদিকে কিন্তু শ্বশুর শাশুড়ি আর ননদকে খেতেও দেওয়া আমার হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমি গোলা রুটিটা করে নিচ্ছি। আর গরম গরম গোলা রুটি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো বেশ কয়েকটা করেছি, সেখান থেকে শাশুড়ি মাকে একটা দিয়েছি, শ্বশুর বাবাকে একটা দিয়েছি, আর পরে আমার ভাগে তিনটা ছিল, ওই তিনটা আর কি আমি খেয়েছি। আর এটা দেখো ফার্স্ট গোলা রুটি করেছি, একটু আর কি পুড়ে গেছে। তো আমার এরকম পোড়া পোড়া মানে একটু কড়া কড়া টাইপের খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো বর নিয়ে আসছে ছটা কেক। আর এই বাটি কেকগুলো একদমই পছন্দ না আমার খেতে, মানে কেমন একটা গন্ধ করে, আমার ভালো লাগে না খেতে। তোমরা কে কে পছন্দ করো জানাবে। আর এই যে আমি শাঁখাটা পরে নিলাম, তো সেটাই একটু দেখাচ্ছি আর কি। বরকে পরে আমি কিন্তু রাত্রেবেলায় পরেছি, বুধবার নিয়ে এসছে, বুধবার পরেছি। আর সকালবেলা বৃহস্পতিবার যেহেতু ভাবলাম যে রাত্রে পরে সকালবেলা বৃহস্পতিবার পুজো দিব আর কি, লক্ষ্মী পুজো দিব নতুন শাঁখা পরে। আর নতুন শাঁখা পেয়ে তো আমি ভীষণ খুশি, শাশুড়ি মা দিয়েছে। আর এদিকে দেখো এটা হচ্ছে বৃহস্পতিবার বিকালের দিকে আমি একটা ম্যাগি হজমোলার প্যাকেট ননদের জন্য আর একটা ডিম নিয়ে এলাম। সন্ধ্যাবেলা করেছিলাম ডিম ম্যাগির বড়া, সেই ভিডিওটা আর করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করা হলো না, অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর সন্ধ্যার দিকে গেছিলাম একটু মোবাইলের দোকানে, বর ভেবেছিল যে একটা মোবাইল নিবে, কিন্তু ওখানে গিয়ে একটু ভেজাল হয়ে গেলো, বরেরও তো মনটা খারাপ হয়ে গেল, মোবাইল আর নেওয়া হলো না। তারপর আর কি করব বলো, তার অনেক কাহিনী আছে, তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আর তারপর আমরা গরম গরম পকোড়া নিয়ে বাড়ি চলে এলাম। তারপর সবাইকে দিয়ে বর আর আমি এই যে খেতে বসলাম। এই হচ্ছে আজকের ব্লগ, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।